প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের Farm Machinery and Post Harvest Process Engineering বিভাগ কৃষি যন্ত্রপাতি ও লাভসই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থাকে অধিকতর লাভজনক করা প্রকল্পটি গ্রহণ করে।
আমরা এগারোটি জেলায় একুশটি উপজেলায় কার্যক্রম করে আসছি। যন্ত্রচালক এবং কৃষক মেকানিকদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে আসতেছি, যার ফলে একদিকে যেমন কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারকরা মানসম্মত কৃষি যন্ত্র তৈরি করতে পারবে, অপরদিকে এই মানসম্মত কৃষি যন্ত্র ব্যবহার করে কৃষক যন্ত্রচালক তারা মাঠ লেভেলে ব্যবহার করে তারা লাভবান হতে পারবে। আমরা আশা ব্যক্ত করছি প্রকল্পের মাধ্যমে কৃষি যান্ত্রিকরণ আরও এক ধাপ এগিয়ে যাবে এবং খাদ্য উৎপাদনে একটা বিরাট ভূমিকা রাখবে।
প্রকল্প এলাকায় যে সকল বাড়ি উদ্ভাবিত কৃষি যন্ত্রপাতি রয়েছে সেগুলি হল বাড়ি বীজ বপন যন্ত্র, এক চাষেই জমি তৈরি, সারিতে বীজ বপন, সার প্রয়োগ ও মইয়ের কাজ করা যায়।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আমি একটা ট্রেনিং পাই। তো এই ট্রেনিংয়ের পরে স্যার আমার একটা সিডার মেশিন দিছিল। ওই মেশিন দিয়ে আমি ওই সিজনে এবং ওই পরের সিজনে ইনকাম করে আমি আরও নিজের দুইটা মেশিন কিনছিলাম। ওই দুইটা মেশিন চালাইয়া ওইটার ইনকাম দিয়ে আমি আরও দুইটা মেশিন কিনছি। এখন মোট চারটা আমার কিনা, স্যাররা একটা মেশিন দিয়েছিল পাঁচটা। ছয়জন ড্রাইভারও এখন মোটামুটি খুবই ভালো আছে, আমিও ভালো আছি।
বাড়ি বেড প্লান্টার, বিশেষভাবে সজ্জিত চব্বিশটি ব্লেড দিয়ে জমি চাষ হয়, সারিতে বীজ বপন হয় এবং বীজ ঢেকে দিয়ে সুন্দর বেড তৈরি হয়। বাড়ি শুকনা জমি নিড়ানি যন্ত্র, অল্প সময়ে ও কম খরচে অধিক পরিমাণ জমিতে নিড়ানি দেয়া যায়। বাড়ি সোলার পাম্প, সোলার পাম্পের মাধ্যমে ভূপৃষ্ঠস্থ পানি ও বিশ ফুট মাটির গভীরতা থেকে পানি তোলা যায়। বাড়ি অ্যাক্সিয়াল ফ্লো পাম্প, অল্প সময়ে প্রচলিত পদ্ধতির এলএলপি পাম্পের চেয়ে অধিক পানি উত্তোলনের জন্য উদ্ভাবন করা হয়েছে বাড়ি অ্যাক্সিয়াল ফ্লো পাম্প। বাড়ি কম্পোস্ট সেপারেটর, এই যন্ত্রের মাধ্যমে হপারের সার ঢেলে একপাশে অপদ্রব্য ও নিচে ট্রেতে কেঁচো সার পাওয়া যায়। বাড়ি আলু রোপণ যন্ত্র, এই যন্ত্রের হপারের মাধ্যমে আলুর বীজ ঢেলে দিলে কাপের মাধ্যমে একটি একটি করে বীজ নিয়ে নির্দিষ্ট দূরত্বে নির্দিষ্ট গভীরতায় আলুর বীজ লাইনে বপন করা যায়। বাড়ি আলু উত্তোলন যন্ত্র, এই যন্ত্র দিয়ে ঘন্টায় পঁচিশ শতাংশ জমির আলু তোলা যায়। যন্ত্রটি প্রায় শতভাগ আলু মাটির নিচ থেকে তুলতে পারে।
বাড়ি আলু গ্রেডিং যন্ত্র। এই যন্ত্রের একপাশে হপারের মধ্যে আলু ঢেলে দিলে রোলারের ঘূর্ণনের ফলে একই সাইজের আলু ভিন্ন ভিন্ন নির্গমন পথ দিয়ে বস্তায় ভর্তি হয়। বাড়ি শস্য কর্তন যন্ত্র। শস্য কর্তন যন্ত্র দিয়ে ফসল কেটে সারি করে সাজিয়ে বিছিয়ে রাখা যায়। বাড়ি শস্য ঝাড়াই যন্ত্র। দানাদার জাতীয় শস্য এই যন্ত্রের হপারের মধ্যে ঢেলে দিলে চালনির মধ্য দিয়ে নিচে পড়ে এবং বাতাসের সহায়তায় ঝাড়াই হয়ে পুষ্ট ও অপুষ্ট শস্য আলাদা হয়ে যায়। বাড়ি শক্তিচালিত ভুট্টা মাড়াই যন্ত্র। এই যন্ত্রের হপারে ভুট্টা ঠেলে দিলে সিলিন্ডারে মাড়াই হয়ে মোচা ওপরের দিক দিয়ে বের হয় এবং ভুট্টার দানা বাতাসের সাহায্যে পরিষ্কার হয়ে নিচে জমা হয়। বাড়ি বাদাম মাড়াই যন্ত্র। এ যন্ত্রের হপারে বাদাম ঢেলে দিলে বাদামগুলো মাড়াই চেম্বারে মাড়াই হয়ে পরিষ্কার ও গ্রেডিং হয়ে নিচে জমা হয়। বাড়ি সবজি ধৌতকরণ যন্ত্র। এ যন্ত্রে একসাথে একশো বিশ কেজি গাজর ঢেলে দিয়ে বৈদ্যুতিক সংযোগ চালু করলে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে তা পরিষ্কার পানিতে ব্রাশের মাধ্যমে ধুয়ে নির্গমন পথ দিয়ে বের হয়ে আসে। বাড়ি আম পাড়া যন্ত্র। এ যন্ত্রের মাধ্যমে প্রচলিত পদ্ধতির তুলনায় দ্রুত এবং বোটাসহ আম পাড়া যায়। বাড়ি ফল শোধন যন্ত্র। এ যন্ত্রে ঘণ্টায় এক টন ফল শোধন করা যায়। বাড়ি তেল ভাঙানো যন্ত্র। এটিকে কৃষকের বাড়িতে বাড়িতে নিয়ে যাওয়া যায় এবং প্রতি ঘণ্টায় বারো থেকে বিশ কেজি সরিষা, বাদাম ও সূর্যমুখী বীজ ভাঙানো যায়। এভাবেই কৃষিতে লাঘসই প্রযুক্তির ব্যবহার আমাদের কৃষিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এ সকল যন্ত্রের ব্যবহার একদিকে যেমন কৃষকের কষ্ট লাঘব করছে, অন্যদিকে কৃষি উৎপাদন বৃদ্ধিতে অবদান রাখছে।